আমরা চাই না আমাদের অফিস আদালতগুলোতে ঘুষের কালচার প্র্যাকটিস হোক,
কালচার প্র্যাকটিস
আমরা এটা চাই না।
আমরা এটা চাই না।
আমরা চাই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, যে বাংলাদেশে মানুষ থাকবে স্বাধীন, তার কথা বলার স্বাধীনতা,
থাকবে স্বাধীন, কথা বলার স্বাধীনতা,
তার সব ধরনের স্বাধীনতা যেখানে নিশ্চিত হবে, যেখানে খাদ্যে ভেজাল দেয়া হবে না, ওজনে কম দেয়া হবে না, মাছে ফরমালিন দেয়া হবে না, যে দেশে টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কোন সুন্দরী নারী রাত্রিবেলা একা একা হেঁটে যাবে তাকে ধর্ষিতা হওয়া লাগবে না।
যেখানে নিশ্চিত হবে, ভেজাল দেওয়া হবে, কম চাঁদাবাজি থাকবে না,
এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না? এরকম বাংলাদেশ যদি চাই তাহলে এই কিতাবটা মানতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আর সব সময় প্রশংসা করতে হবে একজনের, তিনি কে? কেউ যেটা পারে না পারে কে?
পারে না পারে কে?
আল্লাহর মতো ক্ষমতাশালী কেউ আছে? কথা বলেন।
বলেন,
তার ধনভাণ্ডারের কোনো কুল কিনারা আছে?
আছে
তার দয়া মায়ার কোনো পরিসীমা আছে? আল্লাহ বলেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, পৃথিবীর শুরু থেকে শেষ অবধি যত মানুষ পৃথিবীতে এসেছে, আছে এবং আসবে, সবাই যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে হাত পেতে আমার কাছে চাইতে শুরু করে দেয় যে আল্লাহ এটা দাও, ওটা দাও, নারী দাও, গাড়ি দাও, বাড়ি দাও, ক্ষমতা দাও, সব দাও, আর আমি সবাইকে যদি একটার পর একটা দিতে দিতে তাদের সব চাওয়াগুলো আমি দিয়ে ফেলি, তারপরেও আমি আল্লাহ ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না।
আছে এবং আসবে সবাই সব দাও।
এজন্য সবসময় চাইবো কার কাছে? ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সাহায্য চাইতে হয় কার কাছে যাব? নাকি খাজা বাবার কাছে, দয়াল বাবা, ছোট হুজুর, বড় হুজুর, কারো কাছে সাহায্য চাওয়া যাবে?
খাজা বাবার কাছে, দয়াল বাবা, ছোট হুজুর, বড় হুজুর, সাহায্য চাওয়া যাবে, সাহায্য
কার কাছে সাহায্য চাবো? সব সময়ের জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। আরো জোরে পড়েন আমিন। আসুন শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আজকে এমন চমৎকার একটি পরিবেশে আমাদেরকে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শুনবার একটি পরিবেশ করে দিয়েছেন।
যে আল্লাহ তাআলা বিশ্বের মহাবিশ্ব পরিবেশ করে দিয়ে
আসুন আমরা পড়ে নেই সবাই একসাথে সমস্বরে সুউচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
মুবারক ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি জালালি ওয়াজহিকা সুলতানিকা
লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন।
বিল ঈমান বিল ইসলাম বিল কুরআন।
আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
সব সময় প্রশংসা চলবে কার?
চলবে কার?
আল্লাহ তুমি সহি সমঝ দান করো। আরো জোরে পড়েন আমিন। সুন্নাতুল আম্বিয়া,
সুন্নাতুল আম্বিয়া, সুন্নাতুল আম্বিয়া,
সুন্নাতুস সিদ্দিকিন, সুন্নাতুস সলিহিন।
সুন্নাতুস সিদ্দিকিন, সুন্নাতুস সালিহিন।
সিদ্দিকিন হচ্ছে তারা যারা সত্য প্রকাশে সত্য গ্রহণে আপোষহীন।
গ্রহণে আপত্তি
সত্য রিসিভ করার ক্ষেত্রে,
রিসিভ করার ক্ষেত্রে,
সত্য প্রচার করার ক্ষেত্রে সত্যের ব্যাপারে কোনো আপোষ চলবে না।
প্রচার করার
চিল্লা এখন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা মুমিনের বৈশিষ্ট্য।
মুমিনের বৈশিষ্ট্য,
আর আপোষ করে হচ্ছে মুনাফিকেরা।
করে হচ্ছে মুনাফিকেরা।
মুনাফিকেরা হচ্ছে ভিতরে এক বাইরে আরেক, ওদের নাম হচ্ছে মুনাফিক।
মুনাফিকেরা বাইরে আর মুনাফিক,
এরকম আছে না কিছু?
এরকম আছে না কিছু?
ভিতরে এক বাইরে আরেক, এদের নাম
বাইরে আর একেদের নাম,
ইউযহিরু খিলাফা মা ইউবতিন। ভিতরে আছে একটা, বাইরে কয় আর একটা। মধু হই হই,
হয়
সিলেটের মানুষও জানে এগুলা।
মানুষ জানে এগুলা।
মধু হই হই বিষ হাবাইলা, মানে বলে মধু আসলে খাওয়ায় বিষ।
আসলে খাওয়াই বিষ।
আছে না নাই? এরা নেহি এদার নেহি ওদার, দারমিয়ান বে সাদার বাদার। এরা ডানেও যেতে চায় না, বায়েও যেতে চায় না।
বায়েও যেতে চায় না।
দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা ওদের ওই অবস্থা।
ওই অবস্থা,
ওরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ধরে, যখন যে ক্ষমতায় তারে তেল মারে।
ওইদিকে ছাতা ধরে, ক্ষমতায় তার
এরা উপরে ফিটফাট, ভিতরে
ভিতরে
সদরঘাট চিনেন?
সদরঘাট চিনেন, এর উপরে ফিট, ভিতরে সদরঘাট।
এরা উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। এদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই। মুমিনের রাস্তা একটা, এটা সিরাতুল মুস্তাকিম।
সিরাতুল মুস্তাকিম।
মুমিন সত্যের ব্যাপারে আপোষহীন, ঠিক কিনা?
ব্যাপারে আপোষহীন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন, সুন্নাত পালন করেছেন 3 বছর,
জেল খেটেছেন 3 বছর,
3 ইয়ার্স।
3 ইয়ার্স।
প্রথম বছর ছাগলের গোশত খেয়েছেন, দ্বিতীয় বছর ছাগল শেষ, ছাগলের চামড়া খেয়েছেন, তৃতীয় বছর চামড়াও শেষ, গাছের পাতা, ডাল আর বাকল খেয়ে বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জীবন যাপন করেছেন।
ছাগলের গোশত খেয়েছে। দ্বিতীয় বছর ছাগলের চামড়া খেয়ে, পাতা
জোরে কোন ঠিক কিনা?
সৈয়দনা ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছেন 10 বছর।
10 বছর
এটা হচ্ছে সুন্নাতুল আম্বিয়া, সদ্য এই সুন্নত পালনকারী আমাদের প্রধান অতিথি। খুশি না বেজার? বিশ্বনবী যখন বিদায় হজের লাস্ট সারমন কন্ডাক্ট করেছিলেন, সর্বশেষ ভাষণ, বিশ্বনবী বলেছেন, লাকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস।
আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস।
এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে আমি চলে গেলেও তোমরা পথভ্রষ্ট হবে না।
হবে না।
তার একটি হচ্ছে আল্লাহর কিতাব, আছে না নাই? আরেকটি হচ্ছে বিশ্বনবীর সুন্নাহ।
আরেকটি হচ্ছে বিশ্বনবীর
এই দুটো জিনিসকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আর জোরে পড়ে না আমিন। আসেন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
সরাসরি কোরআন থেকে
তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
ভাগাভাগি করে দেই।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর পড়ব অবিবাহিতরা, তৃতীয় তাকবীর সবাই পড়ব ইনশাআল্লাহ।
বিবাহিতরা,
পড়েন। বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
কারা আসছেন দেখি হাত
সুজানগরের ভাইরা অনেক এসেছে মাশাআল্লাহ, হাত নামান।
নগরের ভাইরা হাত নামান।
অবিবাহিত কারা কারা এসছে দেখি।
কারা কারা এসছে দেখি।
সর্বনাশ, আজকে তো ওরা একেবারে
আজকে তো ওরা একেবারে
একেবারে পতাকা উঠায় বিজয় করে ফেলবে মাঠ। তো ঠিক আছে, আমরা বিবাহিতরা প্রথমে একবার আল্লাহর নামের তাকবীর পড়ব, তারপরে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে। শুরুতে বিবাহিতরা পড়বেন, আমি পড়ব লিল্লাহে তাকবীর, বিবাহিতরা পড়বেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিবাহিত ভাইরা রেডি?
ভাইরা রেডি?
প্রথমে আপনাদের performance, let's make the performance. বিবাহিতরা তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এবার অবিবাহিতদের পারফরম্যান্স, ওদের কাশাকাশি শুরু হয়ে গেছে পারফরম্যান্সের জন্য রেডি।
রেডি?
গায়ের রক্ত গরম এদের,
গায়ের রক্ত গরম,
তাই না? এদেরকে দিয়েই সব সম্ভব।
এদেরকে দিয়ে সব সম্ভব।
মুসলমান যুবক, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। তোমার কাঁধে অনেক দায়িত্ব।
কাঁধে অনেক দায়িত্ব।
পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, চরিত্র শেষ করে দিও না, ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না। তোমাদের রক্ত গরম, তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
অনেক কিছু সম্ভব।
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো, তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরা ইতিহাস গড়তে পারো।
তোমরা ইতিহাস করতে পারো।
তোমার দিকে তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা।
যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে ভালো থাকবে বাংলাদেশ। এজন্য বিশ্বনবী যুবকদেরকে ভালোবাসতেন।
যুবকদেরকে ভালোবাসে।
বিশ্বনবী যখন মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে।
সাপোর্ট দিয়েছে।
এজন্য তোমাদের কাঁধে huge responsibilities, you belong huge responsibilities on your shoulder.
On your shoulder.
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে।
তোমাদের
এ দেশের জন্য, এ সমাজের জন্য, মুসলিম উম্মার জন্য তোমাকে অনেক কিছু করতে হবে, ঠিক কিনা?
সমাজের ঠিক কিনা?
এবার যুবকদের পারফরমেন্স না, যুবকরা রেডি?
যুবকরা রেডি?
এবার তোমরা তাকবীর পড়ো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার সবাই মিলে তিনটা, এক একটা তাকবীরে যাতে এই প্যান্ডেল কেঁপে ওঠে। পারা যাবে মুসলমান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো। যারা মিডিয়ার সামনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে, প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে, আর ইসলামের ইতিহাসকে ভুলে গিয়ে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, ওদের কানের ভেতরে এই তাকবীরের আওয়াজগুলো ঢুকিয়ে দেয়া দরকার।
সামনে বসে কথা বলে তাদেরকে দাবি করে মিশিয়ে দিতে চায়,
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওরা ইসলামের নেচারটাই বোঝে নাই।
নেচারটাই বোঝে।
ইসলামকে আমি বলি চারা বীজের মতো, চারা বীজ।
চারা বীজ,
এই চারা বীজ
এই চারা বীজ, এই চারা বীজ, এই চারা বীজ
ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে, মাটির নিচে গেড়ে দিতে।
মাটির নিচে গেড়ে
কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো, এটাকে মাটিতে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে উঠতে শুরু করে দেয়। যেরকম ঠিক কিনা? এটা প্লাস্টিকের টিউবের মতো।
টিউবের মতো সাঁতার জানে না, তারা প্লাস্টিকের টিউব নিয়ে
যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়।
যাতে ডুবে না যায়।
তো এই প্লাস্টিকের টিউবরে যত আপনি চেপে ধরে সাগরের নিচে, পানির নিচে ডুবাবেন, এই টিউব উপরের দিকে ভেসে ওঠে। এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে?
করতে চাইলে করে দেয় কে?
কারণ এটার নেচার হচ্ছে এটাকে দাবিয়ে রাখা যায় না, এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা সমেত হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকব। আল্লাহ তুমি তৌফিক দাও, আরো জোরে পড়েন আমিন। আমরা আজকে যেই বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো, চিৎকার মেরে বলতে হবে বইটার নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? সংশয় আছে? মুত্তাকিনদের গাইড বুক করে কিতাবটারে পাঠালো কে? যালিকাল কিতাব হুদাল্লিল, this is the book whereof there is no doubt in it and a guidance to those who are muttaqin. এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, যে কিতাবে সন্দেহের লেশ মাত্র নাই।
এমন কিতাব, কিতাবে কোনো ভুল নাই, কিতাবে লেশ মাত্র নাই।
মুত্তাকিনদের জন্য গাইড বুক করে এই কিতাবটারে পাঠালো কে?
পাঠালো কে?
আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ও Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠিয়েছি জানো? এই কোরআনকে আমি পাঠিয়েছি অনেকগুলো অন্ধকার থেকে তোমাকে একটি আলোর দিকে পাঠাতে, জাহান্নামীগুলারে জান্নাতি বানাতে, মানুষগুলোরে ভদ্র, সভ্য, সিভিলাইজড বানানোর জন্য এই কোরআনকে পাঠিয়েছে কে?
আলোর দিকে জান্নাতি পাঠিয়েছে কে?
কোরআন যারা পড়বে তারা ভদ্র হবে, ঠিক কিনা?
তারা ভদ্র হবে, ঠিক কিনা?
এজন্য যে মা বাবারা ছেলেমেয়েদেরকে ভদ্র বানাতে চান, ছেলেমেয়েদেরকে এই একটা বই পড়ায় দিবেন।
যে মা বাবারা ভদ্র বানাতে চান, এই একটা বই, বইটার নাম
বইটার নাম? এজন্য আমি সব সময় বলি, teach your children the Holy Quran.
সব সময় বলি, the Holy
The Holy Quran will teach your children everything in the world.
everything in
আপনি আপনার ছেলের শুধু এই কোরআনটা শিখায় দেন, এই কোরআন আপনার ছেলেরে গোটা বিশ্বটা শিখায় দিবে, ঠিক কিনা?
কোরআনটা শিখায়, কোরআন বিশ্বটা শিখায়, ঠিক কিনা?
কারণ কোরআন পড়লে আপনার ছেলে ভদ্র হবে, মার্জিত হবে, সুশিক্ষিত হবে।
বললে আপনার ছেলে
কারণ কোরআনের প্রথম কথাই হচ্ছে পড়ো।
কথাই হচ্ছে বড়।
কোরআনের প্রথম কথা কি?
কোরআনের প্রথম কথা কি?
মুসলমানদের না পড়ে উপায় আছে?
না পড়ে উপায় আছে?
কথা বলেন। আপনার যখন মন ভালো থাকবে আপনি পড়বেন, আপনার মন খারাপ তখনও পড়বেন।
মন ভালো থাকবে আপনি পড়বেন, খারাপ তখনও পড়বেন।
সুস্থ আছেন পড়েন, অসুস্থ পড়েন, দেশে আছেন পড়েন, দেশের বাইরে পড়েন, মারা যাচ্ছেন তখনও পড়বেন, পড়তে পড়তে মরবেন, ঠিক কি না?
সুস্থ আছেন, সুস্থ, অসুস্থ, দেশে আছেন, দেশের বাইরে মারা যাচ্ছেন, পড়তে পড়তে মরবেন, ঠিক কিনা?
অনেকে বলবে হুজুর মরতে আছি আবার কি পড়বো?
পড়তে আছি আবার কি বলবো?
তখন পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর।
লা ইলাহা মুহাম্মাদুর।
কোরআনের প্রথম কথা হচ্ছে ইকরা। কোরআনের প্রথম কথা কি?
কোরআনের প্রথম কথা কি?
Read in the name of your Lord who has created.
Read has created.
পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন।
তোমায় শিখিয়েছে।
আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো, পড়ে পড়ে শেখো, শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো। সুবহানাল্লাহ পড়েন। পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে কোরআন থেকে আলো নিয়ে নিজেকে আলোকিত করে নিজের জীবন গড়তে হবে, ঠিক কিনা? আমরা যেন বেশি বেশি কোরআন পড়তে পারি, আল্লাহ তৌফিক দাও।
আল্লাহ তৌফিক দাও।
আজকের মাহফিলটারে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও।
নাজাতের ওসিলা বানাও।
আমরা আজকে যা শুনবো আমরা যেন আমলের নিয়তে শুনি।
আমলের নিয়তে
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার সব কাজের রেজাল্ট, প্রতিফল দেয়া হবে বেসড অন your intention.
রেজাল্ট Based on your intention.
আপনি কোন নিয়তে আমলটা করেছেন। আজকের আশাকে, বসাকে, কথা বলাকে এবং শোনাকে আল্লাহ তাআলা যেন আমাদের নাজাতের ওসিলা বানায়।
আশাকে ওসিলা বানাও।
চিল্লায় পড়তে হবে আমিন।
আমি আসুন আমরা সময়কে নষ্ট না করে
আসুন আমরা আমাদের মহামূল্যবান সময়কে নষ্ট না করে সরাসরি কোরআন থেকে কথা শোনা শুরু করে দেই।
শুরু করে
আমি আপনাদের খেদমতে আমার খুতবার শুরুতে সূরাতু আল হাশর থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
থেকে
এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, পড়েন ইনশাআল্লাহ।
এই আয়াতের আলোকে কিছু কথা ইনশাআল্লাহ।
এ আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
এই আয়াতে আল্লাহ বলছেন, আসহাবুল জান্নাহ
আল্লাহ বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না।
যারা জান্নাতি আর যারা জাহান্নামী এক হতে পারে না।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল কাম।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ পৃথিবীতে সফলতার অনেক মানদণ্ড দিয়েছেন।
আল্লাহ অনেক মানদণ্ড দিয়েছে,
কোন আয়াতে আল্লাহ বলেছেন, যারা ঈমান এনেছে তারা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঠিক কিনা?
এনেছে তারা হয়েছে, ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। কার কথা?
কার কথা?
এ আয়াত থেকে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান। যার ঈমান নাই তার জীবনে সফলতা নাই, ঠিক কিনা?
ঠিক কিনা?
আবার অপর আয়াতে আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে। আল্লাহু আকবার। আবার এ আয়াতে রব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েছে তারাই দুনিয়ার বুকে সফল হয়েছে।
আসলেই তো জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢুকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই, আমার চেয়ে সফল আর কেউ হতে পারে?
যদি আমি পেয়ে যাই, যদি আমি হাতে পাই, সফল আর কেউ হতে পারে?
কথা বলেন।
কথা বলেন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জাহান্নাম থেকে যে মুক্তি পেল, জান্নাতে ঢুকার সুযোগ যে পেল, সেই সফল হলো, ঠিক কি না? ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। সবাই জান্নাতে যাবে না, একদল যাবে জান্নাতে, আর একদল যাবে জাহান্নামে। এখন সিদ্ধান্ত আপনার, the choice is yours. আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতে ঢুকাতে, আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই আপনাকে জাহান্নামের অধিবাসী বানানোর জন্য যথেষ্ট। চিল্লায় বলেন ঠিক কি না? এজন্য সিদ্ধান্ত আপনার, the choice is yours. আল্লাহ বললেন সবাই জান্নাতে যাবে না, কারণ জাহান্নামে অনেকে যাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা জান্নাতে যাব। আমরা কই যাব? কথা বলেন। জান্নাতে যে যাবে এটাও কইতে পারে না। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না সবার? ইচ্ছে নাই কার কার? হাত তোলেন তো। সবার ইচ্ছা আছে তো? আমরা জান্নাতে যেতে চাই, কারণ জান্নাত হচ্ছে আরামের জায়গা। আরাম চায় না কে? সবাই আরাম চায়, ঠিক কি না?